দেখুন দেখুন বন্ধুরা, ওই যে দূরে লাইনগুলো দেখতে পাচ্ছেন, সোজা গোঘাটের দিকে গেছে। আর হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশন, আর এই সাইডটা হচ্ছে গোঘাটের দিকটা। দেখুন পুরোনো লাইনগুলোকে আস্তে আস্তে উপড়ে ফেলা হচ্ছে, এবার নতুন কংক্রিট বসে দেন হচ্ছে কি না এখানে আবার নতুন রেলওয়ে ট্র্যাক কিন্তু বসবে। এই সোজা যদি ধরে হেঁটে হেঁটে চলে যাওয়া যায় তো সোজা আমরা পেয়ে যাব জয়রামবাটি স্টেশনকে। আর এই প্ল্যাটফর্মগুলো যেগুলো, নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা বেজে 34 মিনিট। এখন দাঁড়িয়ে আছি কামারপুকুর রেলওয়ে স্টেশনেতে। এটা তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্টের একটা ইন্টারমিডিয়েট স্টেশন। এর আগে কিন্তু পেয়ে যাব সোজা এদিকে গোঘাট, আর এই গোঘাট পর্যন্তই এখনও পর্যন্ত ট্রেন আসে, হাওড়া থেকে গোঘাট পর্যন্ত। আর এই কামারপুকুর, আর এটা কামারপুকুর রেলওয়ে স্টেশন, এরপর হচ্ছে সামনের দিকে গোঘাট বললাম। তো এর মাঝে একটা ডিসপিউটেড জায়গা রয়েছে, যেটা নাম হচ্ছে ভাবাদিঘি। তো সেই ডিসপিউটটার জন্য আজকে অনেকগুলো বছর কেটে গেল, এখনও পর্যন্ত রেলওয়ে কনস্ট্রাকশনের কাজ ঠিকঠাক করে এগোতে পারেনি। কারণ এই কামারপুকুর স্টেশন কিন্তু অনেক দিন আগেই কনস্ট্রাকশন হয়েছিল। এই দেখতে পাওয়া যাচ্ছে পুরনো লাইনগুলো, এবং লাইন কিন্তু পাতাও হয়ে গেছিলো, কিন্তু তারপরও ওই জটের কারণে কিন্তু কাজ হয়নি। দেখুন পুরনো লাইনগুলোকে আস্তে আস্তে উপড়ে ফেলা হচ্ছে, এবার নতুন কংক্রিট বসে দেন হচ্ছে কি না এখানে আবার নতুন রেলওয়ে ট্র্যাক কিন্তু বসবে। আর এটাই কিন্তু হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, দেখতে পাচ্ছেন কামারপুকুরের ধাঁচ যে অ্যাকচুয়ালি রামকৃষ্ণ দেবের যে সামনে মিশন আছে এখানে কামারপুকুরেরই রয়েছে। তো কামারপুকুরের যে ধাঁচটা অ্যাকচুয়ালি সেই ধাঁচেই কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা তৈরি হয়েছে। আর এটা কিন্তু স্টেশনের হচ্ছে এক্সিট এবং entry gate, officially exit entry gate কিন্তু এটা। এখানেই টিকিট কাউন্টার থাকবে, সমস্ত কিছু থাকবে। আর দেখাতে পাচ্ছি এই সোজা কিন্তু চলে গেলে আমরা পেয়ে যাব জয়রামবাটির দিকটা, তারপর বড়গোপীনাথপুর। সবাই শুনেছেন যে বড়গোপীনাথপুর পর্যন্ত সিআরএস কমপ্লিট হয়েছে এবং জয়রামবাটির দিকের কাজও কিন্তু খুব দ্রুততার সাথে এগিয়ে চলেছে। আর দেখুন এটা কামারপুকুর রেলওয়ে স্টেশনের হচ্ছে বসার শেড, এখনও জাস্ট শেডটা কমপ্লিট রয়েছে। আর কিছুদিন আগে পর্যন্ত আমি যখন ভিডিও করেছিলাম এর আগে, বিগত 1-1.5 মাস আগে মেবি, তখন কিন্তু এগুলো সব ওই লাল মাটি ফেলা ছিল, তখন কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছিল। এখানে প্রচুর লাল মাটি পড়ে থাকা, মানে ঠিকঠাকভাবে হাঁটার মতো কিন্তু উপায় ছিল না। But now it is develop and ওদিকেও কিন্তু সেম অবস্থা। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ এই যে পুরোনো লাইনগুলো আছে, তো ওগুলো কিনা এখন তুলে দেওয়া হচ্ছে, দেখাতে পারছি। এটা একটা সিঙ্গেল প্ল্যাটফর্ম অ্যান্ড ওদিকে হচ্ছে জোড়া প্ল্যাটফর্ম আছে। ও এখানে একটা লাইন আছে পাশে, আর ওদিকে একটা আছে।
এই সোজা যদি ধরে হেঁটে হেঁটে চলে যাওয়া যায় তো সোজা আমরা পেয়ে যাব জয়রামবাটি স্টেশনকে। আর এই প্ল্যাটফর্মগুলো যেগুলো নতুন তৈরি হচ্ছে এখানে, এগুলো কিন্তু সব 12 কোচের প্ল্যাটফর্ম। কারণ এদিক থেকে যে সমস্ত ট্রেনগুলো আসবে সবই কিন্তু হাওড়ার দিক থেকে আসবে, ঠিক আছে। কারণ ভাবাদিঘির ডিসপিউট মিটে গেলে কিন্তু এই লাইনের আর কোনো বাধা থাকছে না এই লাইনটাকে চালু করতে। আমি গোটা প্ল্যাটফর্মটাকে দেখানোর চেষ্টা করছি। এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা ওভারব্রিজ। ওপরে এখনও ওভারব্রিজের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়নি। দেখুন ওপরে কিন্তু ফাঁক ফাঁক রয়েছে, এটা আগেও ছিল, আমি যখন ভিডিও করেছিলাম সেই পার্টে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখুন ল্যাম্পপোস্টগুলো ইনস্টল করা হচ্ছে ঠিক করে, এগুলো ছিল, এগুলোকে আবার নতুন করে রিকনস্ট্রাক্ট করা হচ্ছে। দেখুন তার। আর এই যে এই দিক থেকে দেখুন কামারপুকুর রেলওয়ে স্টেশনের হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা, এই সাইড থেকে ভিউটা দেখুন। আর আমি এলাম ওই দিক থেকে হেঁটে হেঁটে, আর ওই দিকে কিন্তু কামারপুকুর চটিটা পড়ে, যেটা বাস দাঁড়ায়, যেটাকে বলে কামারপুকুর চটি। আর কামারপুকুর মঠটা ঠিক এই সাইডটা করে পড়ে। আর দেখছেন এই জায়গাগুলো কিন্তু মানে খুব বাজে অবস্থায় ছিল। দেখুন চারদিকে লাল মাটি, ভীষণ বাজে অবস্থায় ছিল এটা। আজ থেকে 6-7 মাস আগে তো এই প্ল্যাটফর্মটাকে চেনাই যেত না ঠিকঠাক করে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ব্যানা গাছ বলে। তো এই ব্যানা গাছে ভর্তি ছিল এই প্ল্যাটফর্ম, এই লাইনের জায়গাগুলোকে ভীষণ বাজে অবস্থা ছিল, কিন্তু আস্তে আস্তে সেটাকে ডেভেলপ করেছে। দেখুন পুরো কংক্রিটের ঢালাই প্রায় শেষ। আর এগুলোতে হচ্ছে কি হবে আমি ঠিক জানি না, হয় এগুলোতে হচ্ছে বা মানে ওয়েজি পোল বসতে পারে বা অন্য কিছু ব্যবস্থা রেলের তরফ থেকে কি করবে আমি জানি না, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, সেই জন্য এটা তৈরি হয়েছে। দেখুন ওই দিকটা কিন্তু আগাছাগুলোকে পরিষ্কার করেছে ওখান থেকে। আর এই যে ধারে দেখাতে পাচ্ছি লাল টালি বসে গেছে, এবং যে লাল টালিটা অ্যাকচুয়ালি, কারণ এগুলো দেখা যায় অনেক জায়গায় আগে কি করতো, এরকম শর্ট করে ঠিক এতটা ডিস্টেন্সের মধ্যে করতো, জাস্ট প্যাসেঞ্জাররা যেখান থেকে পা দিয়ে নামবে সেটুকুই। কিন্তু এখন দেখছি এটাকে অনেকটা বাড়িয়ে দিয়েছে এই যে স্পেসগুলো, কারণ প্রত্যেকটা স্টেশনেতেই এগুলো চলছে। নতুন করে টালি বসাচ্ছে এই টাইলসগুলোকে, এবং নতুন নতুন করে নতুন সিস্টেম করছে। অনেক প্ল্যাটফর্ম নিচু থাকে সেগুলোকে উঁচু করছে, এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মই এটা চলছে। আমি দেখাতে চেষ্টা করছি বন্ধুরা, দেখুন এই যে লাইনগুলো কিন্তু দেখুন ওই শেষে কিন্তু লাইনটা ওই পর্যন্তই রয়েছে, কিন্তু লাইন কিন্তু ছিল পাতা ওই রকম সোজা, কিন্তু সেই লাইনগুলোকে তুলে দিচ্ছে, তুলে দিয়ে, কারণ এগুলোর তো আর কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন লাইনগুলোর মানে মানটা কত খারাপ হয়ে গেছে, একভাবে পড়ে থেকে থেকে। এই স্লিপারগুলো মনে হয় কাজে লাগবে না, আমি জানি না, যারা ইঞ্জিনিয়ার তারা ব্যাপারটা দেখবে, আমি তো বলতে পারি না। তবে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে এই স্লিপারগুলোকেও মনে হয় বাতিল দিয়ে দেবে, কারণ এই স্লিপারগুলো কাজের মতো নয়। দেখুন রেলের ট্র্যাকগুলো কীরকমভাবে জং লেগেছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। আর এটা হচ্ছে কিন্তু কামারপুকুর রেলওয়ে স্টেশনের একদম শেষের দিকের এটা, অর্থাৎ এটা পুরো জয়রামবাটির এন্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই দিকটা হচ্ছে গোঘাট, সোজা চলে গেলে গোঘাট, আরামবাগ, তারপর তারকেশ্বর সোজা, আর এইদিকে চলে গেলে হচ্ছে জয়রামবাটি, যেটা বারবার করেই বলছি। দেখুন নিচ দিয়ে নামছি, কি অবস্থা দেখাতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন নতুন বানিয়েছে, কারণ প্ল্যাটফর্মের ধারগুলোতে লাগবে। আর এই যে দেখুন পাথর আর এসব তুলে দিয়েছে। এই ট্র্যাকগুলো এই সোজা পাতা ছিল, এই যে দূরে ট্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক কিন্তু সব পাতা ছিল, এসব ট্র্যাকগুলোকে সব তুলে দিচ্ছে। আর স্বাভাবিক ব্যাপার, রেখেই কি করবে, এগুলোর তো কোনো কাজ নেই, এগুলো তো রেখে কোনো লাভও হবে না। এই যে দেখুন এই পাশে একটা লাইন, ওখানে একটা, আর ওদিকে একটা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু তিনটে লাইন হবে, তিনটে মানে প্ল্যাটফর্ম হবে এই স্টেশনেতে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর নতুন করে বলার কিছু নেই, তার কারণ হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর সেকশানটাই হচ্ছে সিঙ্গেল লাইন সেকশান। আর এইগুলোকে এই যে এতগুলো করে প্ল্যাটফর্ম রাখা, তার একটাই কারণ যে হচ্ছে আপনাদের কারণটা মেন রিজন হচ্ছে এই যে ক্রসিংয়ের জন্য। আর একটা হয়তো হতে পারে, আমি জানি না, এটা তো রেল ঠিক করবে, তবু জাস্ট আমার মনে হলো আমি জাস্ট বলছি। ধরুন এই যে আরামবাগ পর্যন্ত ট্রেন চালু হয়েছে, অনেক দিন আগে ট্রেন চালু হয়েছে, এখনও দেখবেন গোঘাট পর্যন্ত ট্রেন আসে, কিন্তু আরামবাগ লোকালটা বেশি থাকে। যদিও গোঘাটে সিঙ্গেল প্ল্যাটফর্ম, কিন্তু এখন নতুন প্ল্যাটফর্ম অনেক দিন আগে হয়েছিল, সেটার কাজ হয়নি, এখন আবার নতুন করে ডেভেলপ করছে, সেটাও আমি আমার ভিডিওতে দেখিয়েছি, আবার দেখাবো দরকার পড়লে, যা যা ডেভেলপমেন্ট হবে সব দেখাবো আপনাদেরকে। কিন্তু এটা ফ্যাক্ট যে কামারপুকুরে এরকম, এইদিকে আমি বললাম, এইদিকে হচ্ছে মঠটা, এই দিকটা তো মঠ রয়েছে, যে এত বড় একটা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, তাহলে হয়তো তারকেশ্বর কামারপুকুর লোকাল হতেও পারে। তখন কামারপুকুর লোকাল যদি স্পেসিফিক্যালি আসে, এবার এই লাইনে ট্রেন চলবে, তো তখন প্ল্যাটফর্মের দরকার পড়বে দাঁড়ানোর জন্য, তো ডেফিনেটলি তখন হয়তো প্ল্যাটফর্মগুলোকে ইউজ করবে, হতেই পারে, করে তো রাখা যেতেই পারে না, একটা এক্সট্রা প্ল্যাটফর্ম থাকলে অসুবিধা তো কিছু নেই, করে রাখা যেতেই পারে, না করা থাকলে সমস্যা বাড়বে, করা থাকলে কিন্তু কোনো সমস্যা নেই। বোঝাতে পারছি আশা করি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশন, যার ভিউজ দেখাচ্ছি এখান থেকে।